ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষটকহীনরূপনিত্যসত্যমক্ষয়म्
নমস্কার, আমি মুন। আমার সকল দর্শক বন্ধুকে Munayantube ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
বমনৌতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম तं নমামি দেব দেব রামকৃষ্ণमीশ্বরम्।
কাছে দূরে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন।
আদিতেয়ধীহরं সুরারিদৈত্যনাশকम् শামশিষ্টকামদं মহিষুভারহারকम्
আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মদিন, তো তারই উদ্দেশ্যে আমার এই ছোট্ট নিবেদন।
সদ্মরূপতত্ত্বকं যুগে যুগে যদর্চিतं
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেন 18ই ফেব্রুয়ারি 1836 সালে হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে।
तं নমামি দেব দেব রামকৃষ্ণमीশ্বরम्। সর্বভূতসর্গকর্মসূত্রবন্ধকারণम् येन কর্ম পাপপুণ্যতারতম্য সাধনम्
গোটা বিশ্ব ওনাকে চিনতেন ঊনবিংশ শতাব্দীর এক ভারতীয় যোগসাধক, ধর্মগুরু এবং দার্শনিক হিসাবে।
বুদ্ধিবাসসাক্ষিরূপ সর্বকর্ম ভাসনम्
তারই প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তারই প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ।
तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्। সর্বজীবপাপনাশকারণं ভবেশ্বরम्
তার পিতা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবী এবং সারদা দেবী ছিলেন তার সাধন সঙ্গিনী
স্বীকৃतं চ গর্ভবাসদেহদানমীদৃশम् यापितं स्वलीलया च येन দিব্যজীবনम् तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्।
ও ধর্মপত্নী। রামকৃষ্ণ মিশন বা মঠের শঙ্খ জননী। ভক্তরা তাকে শ্রীমা বলে ডাকতেন। শ্রী শ্রী ঠাকুর জীবন দশায় যে সমস্ত বাণী প্রচার করে গেছেন তা সার্বজনীন ও অমূল্য।
তুল্যলৌষ্ট্রকাঞ্চनं চ হেয়নেয়ধীগতम् ত্রিষু নিত্যমাতৃভাবশক্তিরূপভাবকम् येन ভক্তিভুক্তিমুক্তিশুদ্ধবুদ্ধিদায়কम्
প্রতিটি বাণী আমাদের জীবনে চলার পথকে সুদৃঢ় ও সহজ সরল করে তুলবে।
तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्।
আজ জেনে নেব তার কিছু বিখ্যাত বাণী। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে নেওয়া উপায় মাত্র।
সর্বধর্মব্রহ্মমূলসপ্ততত্ত্বদেশকम् সিদ্ধ সর্বসম্প্রদায় সম্প্রদায় বর্জিতम् সর্বশাস্ত্রমর্মদর্শি সর্ববিন্নিরক্ষরम्
শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ প্রেম একই জিনিস।
तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्।
জ্ঞান আর প্রেমের মাধ্যমেই লক্ষ্যকে পূরণ করা যেতে পারে, আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশি সহজ।
চারুদর্শকালিকা সুগীত চারুগায়কम्
যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস, তাই জীবসেবাই হল শিবসেবা।
কীর্তনেষু মত্তবচ্চ নিত্যভাববিহ্বলम् সুপদেশদায়কं হি শোকতাপবারকम्
তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে, তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী।
तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्।
সাংসারিক বিষয়ের ওপর জ্ঞান মানুষকে জেদি বানিয়ে তোলে। জ্ঞানের অভিমান হল একটি বন্ধন। যেইভাবে ধুলোপূর্ণ আয়নার উপর সূর্যের আলোর প্রতিবিম্ব হতে পারে না, ঠিক সেইভাবেই মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। নিজের বিচারগুলির উপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচারগুলির উপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলেই তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে। যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সৎ ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যেই মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালোই করে চলেছে। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কী নামে ডাকো এবং কিভাবে তার পুজো করো, এটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে তুমি তাকে নিজের ভিতরে কতটা অনুভব করো। ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সব কিছু আমার বলা ছেড়ে সব কিছুই প্রভু তোমার বলে মনে প্রাণে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। শিশুসুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার প্রার্থনা করো, তবে তোমার প্রার্থনায় নিশ্চয়ই তিনি সাড়া দেবেন।
মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও। তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে। তোমার মধ্যে কোনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব, তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিঃস্বার্থ কর্মের দ্বারা। এ পথ বড়ই কঠিন।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदिते।